হ্যালো এভরিওয়ান, আমি আজকে একটা ভেজিটেবল টক বানাচ্ছি। এর মধ্যে লাগছে কুমড়ো, মূলো, বেগুন, আলু, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর হচ্ছে ফোড়নে লাগছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, আর হচ্ছে বড়ি, আর তেঁতুলটাকে কিছুটা পরিমাণ, যেমন পরিমাণ আপনারা টক খাবেন সেরকম পরিমাণ টক দিয়ে, মানে টক তেঁতুল আর বাটিতে জল দিয়ে গুলে কিছুক্ষণ রেখে দেবেন। আর ফোড়নের মধ্যে হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ইউজ করা হচ্ছে। এটা আমি প্রেশার কুকারে দেবো বলে সব ভেজিটেবলগুলো দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আর বসিয়ে দেওয়া হয়েছে। এরপরে কড়াইতে প্রেশার কুকারে ওটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন তার আগে ওর কি প্রিপারেশন নেওয়া হচ্ছে। এটা হচ্ছে কড়াইতে তেল দিয়ে বড়িটা ভেজে নিলাম, আর যে প্রেশার কুকারে সেদ্ধ করা হয়ে গেছে, এবার জলটা আমি ছেঁকে নেব। তারপরে হচ্ছে কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার হচ্ছে বাটিতে গোলা যে তেঁতুল গোলা জল হয়েছে না, সেই জলটা একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে ওই জলটা নিয়ে নাও নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে জলটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন আপনারা যেমন জল দেবেন সেরকম জল দিয়ে রেখে দেবেন, কিছুক্ষণ ফুটবে। তারপরে ওই প্রেশার কুকারে স্টিম করা যে ভেজিটেবলগুলো ছিল, মানে ওই ভেজিটেবলগুলো এগুলো ঝোলে জলের মধ্যে দিয়ে দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। এবার কিছুক্ষণ এবার কিছুক্ষণ ফোটার পরে বড়িগুলো দিয়ে দেওয়ার পরে তারপরে চিনি দিতে হবে। তারপরে কিছুক্ষণ তারপরে কিছুক্ষণ ফোটার পরে আমি ওভেনটা বন্ধ করে দিলাম। এই যে আমাদের টক রেডি।